সিঙ্গাপুর এপিসোডের আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম MOVE_WITH_SARWAR পক্ষ থেকে আমি সোহেল সারোয়ার। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং একটি ভিডিও আপনাদের সামনে হাজির করছি সিঙ্গাপুরের আরেকটি জনপ্রিয় পর্যটন স্পট সান্তোসা বিচ। প্রিয় দর্শক, আপনারা জানেন সান্তোসা বিচ বা সান্তোসা আইল্যান্ড সিঙ্গাপুরে অবস্থিত একটি জনপ্রিয় দ্বীপ বা পর্যটন কেন্দ্র। এটি মূল সিঙ্গাপুর দ্বীপ থেকে একটি ছোট্ট সমুদ্র প্রণালী দ্বারা বিচ্ছিন্ন একটি দ্বীপ। উইকিপিডিয়া মতে সিঙ্গাপুরের প্রধান দ্বীপের দক্ষিণ উপকূলে অবস্থিত একটি দ্বীপ এটি। দ্বীপটি সিঙ্গাপুরের প্রধান দ্বীপ থেকে জলের একটি চ্যানেল সেন্তোসা এবং মূল দ্বীপের সঙ্গে একটি ছোট দ্বীপ। দ্বীপটি পূর্বে ব্রিটিশ সামরিক ঘাঁটি এবং পরে জাপানি যুদ্ধবন্দী শিবির হিসেবে ব্যবহৃত হয়েছে। পরে দ্বীপটির নাম পরিবর্তন করে সেন্তোসা রাখা হয়েছিল। এটি একটি পর্যটন গন্তব্যে রূপান্তরের পরিকল্পনা করা হয়েছিল। এটি এখন জনপ্রিয় পর্যটন রিসোর্সের স্থান, যেখানে প্রতি বছর প্রায় বিশ মিলিয়নেরও অধিক দর্শক আসেন। প্রিয় দর্শক, আপনারা বিভিন্ন উপায়ে সান্তোসা যেতে পারেন। প্রথমত কেবল কার। সিঙ্গাপুরের প্রধান ভূখণ্ড থেকে কেবল কারে করে সরাসরি সান্তোসা দ্বীপে আপনি যেতে পারেন। এটি আপনার জন্য হতে পারে একটি সুন্দর অভিজ্ঞতা, যেখানে আপনি পুরো দ্বীপের মনোরম দৃশ্য দেখতে পারেন। দুই নম্বরে সান্তোসা এক্সপ্রেস। এটি একটি মনোরেল ট্রেন যা মূল ভূখণ্ডের ভিভোসিটি শপিং সেন্টার থেকে সান্তোসা পর্যন্ত যায়। এটি একটি দ্রুত এবং সুবিধাজনক মাধ্যম। আপনি চাইলে বাসে করেও যেতে পারেন। সিঙ্গাপুরের বিভিন্ন স্থান থেকে আপনি বাস সার্ভিসে করে সান্তোসা পর্যন্ত যেতে পারবেন। চাইলে আপনি পায়ে হেঁটেও যেতে পারেন। যদি আপনি হেঁটে যেতে পছন্দ করেন তবে সান্তোসা বোটওয়াক দিয়ে আপনি হেঁটে যেতে পারেন।
ট্যাক্সি বা গাড়ি নিয়ে আপনি চাইলে যেতে পারেন। ট্যাক্সি বা গাড়ি করে যেতে হলে আপনাকে অবশ্যই ট্যাক্সি বা গাড়ির পার্কিং চার্জ গুনতে হবে এবং সান্তোসাতে পৌঁছে আপনি বিভিন্ন আকর্ষণ উপভোগ করতে পারেন, যেমন ইউনিভার্সাল স্টুডিও, এটি একটি থিম পার্ক, সি অ্যাকোয়ারিয়াম, বিশাল সামুদ্রিক অ্যাকোয়ারিয়াম এটি, Siloso Beach, সমুদ্র সৈকত এবং বিভিন্ন ওয়াটার স্পোর্টসের জন্য এটি বিখ্যাত। সান্তোসা গ্যান্টলিং, এটি মজার রাইড, এখানে আপনি একটি ছোট গাড়িতে করে পাহাড় থেকে নিচে নামতে পারেন। সিঙ্গাপুরে ছোট বড় মিলিয়ে মোট তেষট্টিটি দ্বীপ রয়েছে। এর মধ্যে কিছু দ্বীপ মূল সিঙ্গাপুর দ্বীপের সাথে যুক্ত হয়ে নতুন ভূমি তৈরি করছে, আবার কিছু দ্বীপ এখনও স্বতন্ত্রভাবে বিদ্যমান। সিঙ্গাপুরের কিছু প্রধান দ্বীপের নাম আজ আমি আপনাদের সামনে পরিচয় করে দেওয়ার চেষ্টা করছি। মূল সিঙ্গাপুর দ্বীপ সিঙ্গাপুর প্রজাতন্ত্রের প্রধান দ্বীপ এবং এটি পোলাও উজং নামেও পরিচিত। সেন্তোসা দ্বীপ, যেটি এতক্ষণ আপনাদের সামনে আলোচনা করলাম, এটি সিঙ্গাপুরের অন্যতম প্রধান পর্যটন কেন্দ্র এবং মূল দ্বীপের দক্ষিণে অবস্থিত এটি। পোলাও তেকং, এটি সিঙ্গাপুরের বৃহত্তম অফশোর দ্বীপ, এটি সামরিক কাজে ব্যবহৃত হয়। জুরং দ্বীপ পূর্বে বেশ কয়েকটি ছোট দ্বীপ নিয়ে গঠিত হলেও বর্তমানে এটি ভূমি পুনরুদ্ধারের মাধ্যমে একটি বৃহৎ দ্বীপে পরিণত হয়েছে। ল্যাজারাস দ্বীপ সেন্ট জনস দ্বীপের সাথে কজওয়ার মাধ্যমে সংযুক্ত এই দ্বীপটি তার প্রাকৃতিক সৌন্দর্য এবং সাদা বালির সমুদ্র সৈকতের জন্য পরিচিত। পোলাও ব্রানি, এটি সেন্তোসা দ্বীপের উত্তরে অবস্থিত একটি ছোট দ্বীপ। এগুলো ছাড়াও সিঙ্গাপুরের আশেপাশে আরও অনেক ছোট ছোট দ্বীপ রয়েছে যা পর্যটকদের জন্য আকর্ষণীয় গন্তব্য। প্রিয় দর্শক, সিঙ্গাপুরে ঘোরার জন্য আরও অনেক আকর্ষণীয় স্থান রয়েছে। এর মধ্যে আপনি যে কয়টি উল্লেখযোগ্যভাবে আপনার ভ্রমণ তালিকায় রাখতে পারেন সে কয়েকটি ভ্রমণ স্পট নিয়ে আমি আপনাদের একটু ধারণা দিতে চাই।
আমার আরও কিছু ভিডিও রয়েছে এই স্পটগুলোতে, আমরা আমি আমার ভিডিওতে এখানেও কিছু দর্শনীয় স্থান দেখানোর চেষ্টা করেছি। বিশেষ করে গার্ডেন বাই the বে, এইখানে আমি সামান্য দেখানোর চেষ্টা করেছি। সান্তোসা দ্বীপের কথা তো তখন আলোচনায় করছি। মেরিনা বে নিয়ে আমার একটা ভিডিও রয়েছে, সেখানেও আপনারা চাইলে এটি দেখে আসতে পারেন। Singapore Flyer, Chess Game, Botanical Garden, হ্যাঁ, Jurong Bird Park, China Town, Little India. Little India নিয়ে আমার একটি ভিডিও আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। এবং Arab Street. Garden by the বের তে আপনারা জানেন যে এটি একটি প্রাকৃতিক উদ্যান, যেখানে অত্যাধুনিক স্থাপত্য এবং উদ্ভিদ প্রাণীর বিভিন্ন প্রজাতি দেখা যাবে, আপনি গেলেই দেখতে পারবেন। মেরিনা বে স্যান্ডস, এটি একটি বিখ্যাত হোটেল এবং এখানে ক্যাসিনো কমপ্লেক্স, যার উপর একটি ছাদের মতো পুলও রয়েছে। সিঙ্গাপুর ফ্লায়ার, এখান থেকে আপনি পুরো সিঙ্গাপুর শহরটি মনোমুগ্ধভাবে উপভোগ করতে পারবেন, পুরো দৃশ্যটি দেখতে পারবেন। জুংবার্ড পার্ক, এখানে বিভিন্ন ধরনের পাখি দেখা যায় এবং এটি এশিয়ার বৃহৎ পাখি পার্কগুলোর মধ্যে একটি। বোটানিক্যাল গার্ডেন, এটি একটি ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান, এখানে বিভিন্ন ধরনের উদ্ভিদ ও ফুল সংগ্রহ রয়েছে। চায়না টাউন, লিটল ইন্ডিয়া এবং আরব স্ট্রিট। চায়না টাউন নিয়ে আমার একটি ভিডিও থাকবে এবং আপনারা এটি দেখে নিয়ে দেখে আসতে পারেন। এই তিনটি স্থান সিঙ্গাপুরের সংস্কৃতি এবং ঐতিহ্যের প্রতীক। এখানে বিভিন্ন ধরনের খাবার, কেনাকাটা এবং দর্শনীয় স্থান রয়েছে। এই স্থানগুলো ছাড়াও সিঙ্গাপুরে আরও অনেক সুন্দর সুন্দর আকর্ষণীয় জায়গা রয়েছে ভ্রমণকারীদের জন্য, যা অবিস্মরণীয় অভিজ্ঞতা বয়ে আনবে বলে আমি মনে করি। তবে প্রিয় দর্শক, আপনাদের যে স্থানগুলো ভ্রমণের ক্ষেত্রে আপনারা যেটি করতে পারেন সেটি হলো এমআরটি ব্যবহারের পরামর্শ দিবে। ট্রান্সপোর্টের ক্ষেত্রে আমি আপনাদের এমআরটি ব্যবহারের পরামর্শ দিব। যদি আপনারা কম খরচে ভ্রমণ করতে চান তাহলে এমআরটি আপনাদের হতে পারে প্রধান সহায়ক। খুব কম পয়সায় আপনি এমআরটি কার্ড কিংবা আপনি ট্রাভেল কার্ড করে নিলে ইচ্ছা মতো আপনি সব স্পটগুলোতে যেতে পারবেন। সিঙ্গাপুরের বিভিন্ন লাইনে আপনার প্রায় সবকটি স্থানে এমআরটির স্থান রয়েছে, এমআরটির কানেক্টিভিটি রয়েছে। ধন্যবাদ আপনাদেরকে প্রিয় দর্শক, দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে নতুন কোনো জায়গা নিয়ে। সকলের প্রতি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। সুস্থ থাকুন, থাকুন MOVE_WITH_SARWAR সাথে। আসসালামু আলাইকুম।